শাক আমার পছন্দের জিনিস, এটা তো আমি আগেও বলেছি। তো শাকের তরকারি আমার কাছে খুব ভালো লাগে, এটা তো নতুন কিছু না। তো তোমাদের সাথে আরও শেয়ার করছি যে শাক আমার কত ভালো লাগে। শাকের ঝুলের তরকারি হলে আমার আর কিছুই প্রয়োজন হয় না। আর যদি হয় এরকম সবুজ সবুজ, তাহলে তো কোনো কথাই নেই। তো কালকে আমি বাজার থেকে শাক আনছিলাম, তো বাজার থেকে না বাসা থেকে রাখছিলাম। তো শাকগুলো খুব সবুজ ছিল, তো লোভ সামলাতে পারি নাই। তো শাকগুলো খুবই সুন্দর, তো ক্যামেরা এই জন্য এরকম দেখাচ্ছে, তো শাকগুলো কিন্তু সবুজ আসলে। তো আমার কাছে দেশি পুঁটি মাছ ছিল, তো আমি আজকে দেশি পুঁটি মাছ দিয়ে রান্না করব। তো দেশি পুঁটি মাছগুলো আমি সুন্দর করে ভাজি করে নিতেছি। আর অবশ্যই পুঁটি মাছটা আমার সবচেয়ে পছন্দের একটা মাছ। ছোটো মাছের মধ্যে ভাজা করে খেতে বা তরকারি খেতে আমার খুবই ভালো লাগে। অনেকে ভাবেন যে কাটা না, সব মাছে কাটা হয় না, দেশি পুঁটি মাছে কখনোই কাটা থাকে না। আর সুন্দর করে ভাজলে তরকারিটা খুব ভালো লাগে, গ্রান করে। তো আমার মাছগুলো এখন ভাজা শেষ, এখন আমি সুন্দর করে তরকারিটা বসিয়ে দিব। আর তরকারিটা বসিয়ে দেওয়ার জন্য আমি পেঁয়াজ মরিচ সবগুলো আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর আমার যখন তরকারিটা পেঁয়াজটা ভাজা ভাজা হবে, আগলা আগলা হবে তেল থেকে, তখন আমি অবশ্য পানিটা দিব। পানিটা দিয়ে তারপর আমি মশলাটা দিব। আর শাকটা অবশ্যই কিন্তু শাকটা হচ্ছে সরিষা শাক, মূলা শাক না। কেউ হয়তো ভাবতে পারেন যে মূলা শাক না, মূলা শাক না, মূলা শাক কখনোই আমি রান্না করি নাই। তারপর একদিন ট্রাই করব রান্না করে কীরকম লাগে। তো আমার মশলা আমি যা ব্যবহার করি সবই দিয়ে দিতেছি। মশলা অনেকে অনেক মশলা ব্যবহার করে, আমিও করি, কিন্তু আদা রসুনটা আর কি আমি মাছের তরকারির ভিতরে খাই না, অ্যাড করি না। ডিম ডিমের ভিতর খাই আর কি, এমনি গোস্তের ভিতর, কিন্তু অন্য কিছুর ভিতর আমি আদা রসুনটা খাই না, মাছের তরকারি এতে না আর কি। তো আমি সুন্দর করে শাকগুলো আর কয়েকটা আলু দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে আমি কষানি দিয়ে দিলাম। তো দেখেন শাকটা কিন্তু এখনই দেখাচ্ছে যে কত সবুজ, আসলে তখন কিন্তু দেখাচ্ছিল না, তো একেবারে কচি ছিল শাকটা, তাই আমি লোভ সামলাতে পারি নাই। আর সরিষা শাকের ভিতর কিন্তু খুবই মানে ক্যালসিয়াম আছে, খুবই ভালো, আর গর্ভবতী মহিলাদের জন্য ভালো, ঠান্ডার জন্য ভালো, আবার আপনার শরীরের গাঁথনি, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে। তো যাদের বাচ্চা হয়েছে ছোটো বাবু, তারাও খেতে পারেন, খুবই ভালো এই সরিষা শাকটা। তো আমি মাছগুলো দিয়ে দেবো। আর ঝোলের পরিমাণটা আমি পানির সাথে একেবারে একটু বেশি দিছি, কারণ শাকের ঝোলটা রাখা যায় না বেশি একটা, তো ভিজা ভিজা রাখবো, তো শাক থেকে এমনি পানি উঠে, তাই আমি একেবারে দিয়ে দিছি যাতে ঝোলটাও জাল হয় আর পানিটাও জাল হয়ে যায়। তো শাকের ঝোলটা আমি একেবারেই ব্যবহার করি, কারণ একেবারে যেন হয়ে যায় আর কি জালটা। তো দেখেন আমার তরকারিটা কতটা মিশে গেছে, শাকগুলো ভালো এই কারণে। আর রান্নার পরেও এরকম সবুজ হয়ে রয়েছে আর কি। তো রান্নার পরে পরে সবুজ হলে আর কি খুবই ভালো লাগে, খুবই ভালো দেখা, আর খেতেও খুবই ভালো লাগে। আসলে তরকারিটা খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে, প্রকাশ করার মতো না। তাও চাই চাইলে আমি এটার ভিতর ধনিয়া পাতা দিতে পারতাম, কিন্তু না, সরিষা গ্রান লাগবে তাই দিই নাই।